আজকে কোনো ভাজাভুজি করিনি। হয়ে গেল থার্সডে, আর থার্সডে দুপুরে লাঞ্চ তোমার সঙ্গে একটুখানি শেয়ার করি। কালকে ব্লগটা ওইটুকুই করা হয়েছিল, তারপর তো আর করা হয়নি। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ করেছি, বেগুন ভাজা, এদিকে হয়েছে ঢ্যাঁড়স সেদ্ধ, আর জিরে লঙ্কা খড়ি আলু সেদ্ধ। এটা এখনো মাখিনি, রেডি করে রেখেছি, খাবার সময় তো গরম গরম মাখবো বলে। আর এখানে হয়েছে মুগের ডাল। তারপর দেখি যে কিছু করি সেটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এখন আমার খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়াইনি, তো এখন করে নিয়েছি মেয়ের জন্য কফি আর মিঠি বাবার জন্য চা।
গুড আফটারনুন এভরিওয়ান, আজকে হয়ে গেল থার্সডে। কালকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি।
কালকে তো মিঠিকে নিয়ে চলে গেছিলাম আমি ওয়ান্ডার ক্লাস করাতে, আর ভিডিও ফুটেজগুলো আপনাদের সঙ্গে তোলা হয়নি, কারণ কালকে একটু বেশি বিজি শিডিউল ছিল, সেগুলো আর করা হয়নি। ফের আবার ফিরে। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি এখন রাতের ডিনারটা তৈরি করতে চলে এসেছি। আর ডিনারে আজকে করবো একটুখানি তরকা। বিকালের চাটা অনেকক্ষণ খেয়ে নিয়েছি, আর মিঠি একটুখানি ঘুমিয়ে গেছিলো কালকে সারা রাত প্রায় ঘুমায়নি, পরীক্ষার টেনশন জানেন তো, নাম্বার একটু কম আসলে ওরও হবে না আর কি। তো যাই হোক, দিয়ে এখন একটু শুয়ে আবার পড়তে শুরু করেছে। কালকে আছে সংস্কৃত। আর এখন আমি করছি তরকা, করে আমি যাবো বাজার। সেদিনকে এম বাজার থেকে যে মিঠি জিনিসগুলো এনেছিলাম তার মধ্যে একটা জিনিস চেঞ্জ হবে, ওটাই চেঞ্জটা করবো। আর কিছু জিনিস আছে মিঠির খাবারে নিয়ে আসবো, ব্রেড ফ্রেড শেষ হয়ে গেছে। তো চলুন অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে পারেন সেই ব্লগটা। আমি ঝটপট হাত চালিয়ে তরকাটা করি। আর একটু আগে আমার দিদি এসেছিলো, আমার দিদি এখনও আছে, আর নিয়ে এসেছিলো আমাদের জন্য ব্রেড চপ। তো চা আর ব্রেড চপ আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর দিদি এখনও আছে, যে মিঠি এখন পড়ছে, মিঠির কালকে পরীক্ষা। আর দিদি চলে যাবে, দিদি বলছে এখন আমি আর থাকবো না, তো আমার দিদির ছেলে মানে দোলন এখন পড়ছে। আর আমি দেখি 9টা 18 বাজে, একবার ঝটপট রেডিটা হই, একবার যাবো বাজার।
আর একটুখানি করলেই হয়ে যাবে।
হুম,
আর একটুখানি করলেই হয়ে যাবে।
হয়ে যাবে তো? মেয়েটি ঘুমিয়ে ঘুমিয়ে উঠলো, উঠে নিয়ে পড়তে লেগেছে।
আমার মনে হয় কাল এক্সাম খুব ভালো হবে।
এই দেখুন দিদি, কারণ দিদিকে দেখাই। এই দেখুন আমার দিদি আমার শাশুড়ি মায়ের সঙ্গে বক বক করছে। এ দিদি, সে আমার জিজু বেরিয়ে গেছে, মানে বাইরে দাঁড়িয়ে আছে যে মিঠির বাবার সঙ্গে বক বক করছে। তো চলুন আমি একটু রেডি হই ঝটপট। বলে তোমাদের সঙ্গে ভিডিও ফুটেজ তোলা হয়নি। তো এই দেখো নিয়ে নিচ্ছি আমি 6টা আপাতত ডিম, নিয়ে চলে এসেছি দোকান থেকে রুটি, এটাতে রুটি আছে। আর ওটা মিঠির জন্য কালকে টিফিনে দেবো, তাই ব্রেড। আর আমার তরকাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এটাতে একটু ডিম দিয়ে ফ্রাই করবো খালি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন বা প্রথমবার আমার ভিডিও দেখছেন, অবশ্যই আপনার মতামতটি জানাতে ভুলবেন না। নতুন ক্রিয়েটার হয়ে থাকলে বা যদি ফেসবুক থেকে দেখছো তো আমাকে একটু প্লিজ ফলো করে নিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দেখতে একেবারে ভুলবে না। নতুন ক্রিয়েটার হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমাকে অবশ্যই সাপোর্ট করবো। আজকের মতন এইটুকুই, টাটা, গুড নাইট।